যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের দুই পক্ষের সংঘর্ষে আটজন আহত হয়েছেন। শুক্রবার রাত নয়টার দিকে ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে এক চায়ের দোকানে কথা কাটাকাটির জেরে সংঘর্ষ বাধে। পুলিশ ও সেনাবাহিনী রাত বারোটার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রশাসনের পক্ষ থেকে অনুমতি ছাড়া কোনো সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। যশোরে শহীদ রিকশা শ্রমিকদের স্মরণে স্মরণ সভা ও শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দড়াটানা ভৈরব চত্বরে আয়োজিত এই অনুষ্ঠানে বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত সহ দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের নেতা তারেক রহমান এই কথাটি বারংবার বলতেন যে শেখ হাসিনা কোনো গণতান্ত্রিক শাসক নন, শেখ হাসিনা নিছক এক নায়কতান্ত্রিক শাসক নন, শেখ হাসিনা নিছক স্বৈর শাসক নন, শেখ হাসিনা একজন ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের পতন এককভাবে কোনো রাজনৈতিক দলের পক্ষে পৃথিবীর কোথাও সম্ভব হয়নি। ফ্যাসিস্টের পতন তখনই সম্ভব হয় যখন গণতন্ত্র মানা সকল রাজনৈতিক দল এক কাতারে আসে, যখন সমাজের সকল শ্রেণী পেশার মানুষ এক বিন্দুতে মেলে, তখনই কিন্তু ফ্যাসিস্টের পতন হয়।
যশোর সদর উপজেলার কাশিমপুরে কৃষক দলের সমাবেশে বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত বলেন, দেশে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্দোলন করতে হবে। বিএনপি ক্ষমতায় গেলে কৃষকদের জন্য সার, বীজ, তেল সহ কৃষি পণ্য নগদ সহায়তা দেওয়া হবে বলে তিনি প্রতিশ্রুতি দেন। যশোরে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের উদ্যোগে একদিনে এক হাজার তিনশো তিয়াত্তর জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ সরবরাহ করা হয়েছে। এছাড়া দুইজন দুস্থ রোগীর বিনামূল্যে অপারেশনের ঘোষণা দেওয়া হয়। আয়োজনে বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। বিপ্লবী কমিউনিস্ট নেতা কমরেড জাকির হোসেন হবি আজ সন্ধ্যায় নিজ বাড়িতে মারা গেছেন। তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। আগামীকাল তার জানাজার নামাজ শঙ্করপুর স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। যশোরে ব্লেজার প্রেমীদের স্বপ্ন এখন বাস্তব। মাত্র চোদ্দশো টাকায় পাচ্ছেন নান্দনিক ডিজাইন আর উন্নত মানের stylish blazer. Ashik fashion, police plaza, Garikhana road, Jessore.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.